হ্যাঁ
এটাকে আমি তোমার কোলে।
হ্যাঁ, তুমি দেখো তুমি কত সুন্দরভাবে খেলা করছো।
হ্যাঁ, আমি অনেক সুন্দর করে খেলা করছি।
তোমার ছোটবেলার কথা মনে আছে?
হ্যাঁ,
কি মনে আছে বলো তো?
আমি আবার খেলতাম।
তাই?
হ্যাঁ, ওইটা মনে আছে।
তুমি এটা হাতে কি নিয়ে আছো?
এইটা খেলনা।
হুম। আবার তুমি এইভাবে বলতে আ আ আ, তখন তুমি কথাই বলতে শেখোনি।
এরম করতে বলেছি, শুধু তো ক্যামেরা এরকম।
হ্যাঁ, ফোনটা নিতে চাইছিলে তুমি।
হ্যাঁ।
আর এই ভিডিওটাতে তুমি শুধু দাদা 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 ডাকছিলে, জানো?
হ্যাঁ, দাদু দাদু সারাদিন বলতো, আমি দাদা দাদা বলছি।
হুম।
হুম
দেখেছো কত সুন্দরভাবে তুমি খেলা করছো?
হুম, দেখো দেখো তোমার তো।
খেলা করতে তোমার খুব ভালো লাগে?
হ্যাঁ, অনেক ভালো লাগে।
তাই?
হুম। ওই
দেখো, দেখেছো? এটা তুমি শীতের সময়।
হুম।
আর এই দেখো, এটা অনেক ছোটবেলার একটা ছবি তোমার, গাড়িতে বসেছিলে।
হ্যাঁ আঙ্কেল, আমি
আর এটা দেখো পাপার কোলে কিভাবে বসে আছো।
গাড়িওয়ালা আমাকে ধরে আছে।
হ্যাঁ, আর দেখো পাপার কোলে কি সুন্দর করে বসে আছো।
হুম করে বসে আছে।
হ্যাঁ,
আবার সাইকেল নাকি?
দেখো বাবা কত সুন্দর কোলে নিয়ে আছে তোমাকে।
আবার সাইকেল নাকি তাই বলেছি।
না, কোলে বসে আছো। এই দেখো কত ছোট ছিলে তখন তুমি, পাপা কোলে নিয়ে তোমাকে হাসাচ্ছে দেখো।
আমার তো দাঁতই নেই।
হ্যাঁ, তখন তোমার দাঁত ওঠেনি তো। তোমার ভালো লাগে তোমার এই ভিডিওগুলো দেখতে?
হ্যাঁ, অনেক ভালো লাগে।
তাই?
হুম
দেখো, এটা মাম্মামের কোলে বসে আছো তুমি।
হুম, দেখছি। হুম, শুয়ে আছি,
হুম
বসে আছি না, শুয়ে আছি। এটা চেয়ারে বসে আছি।
হুম। দেখো তখন তোমার মাথায় অল্প অল্প চুল ছিল।
হ্যাঁ,
হ্যাঁ
আর আমার তো অনেক বড় বড় চুল ছিল।
হ্যাঁ, প্রথমে চুল ছিল, পরে আবার তোমাকে ন্যাড়া বানিয়ে দেওয়া হয়েছিল, তখন চুলটা গেটে দেওয়া হলে ছোট ছোট হয়ে গেছিল। ওই দেখো তুমি আবার গালে দিচ্ছ, সব কিছু তোমার গালে দিতে হয়। এখনো তুমি অনেক জিনিস গালে দাও, কোনো জিনিস গালে দিতে নেই, বুঝেছো? দেখো তো কত সুন্দরভাবে তুমি চুপচাপ করে খেলা করতে, আর এখন অনেক বেশি দুষ্টুমি করো।
ভিডিওটা চলে যাচ্ছে।
তুমি কি বলছিলে সাদাব এখানে?
এইখানে?
হ্যাঁ,
এখানে তো বড় মামার কথা।
বড় মামার কথা ভাবছিলে?
হ্যাঁ।
তাই? এই তো আমরা এই কয়েকদিন পরেই আবার মা নানিদের বাড়ি গিয়েছিলাম।
হুম।
এই দেখো কি করছিলে তুমি পায়ের এখানে?
পায়ের এইখানে?
হ্যাঁ,
পায়ের এইখানে তো আমি
তুমি চাদরটা দেখে খুশি হচ্ছিলে?
হ্যাঁ, অনেক খুশি হচ্ছিলাম। আমার কটা হাত দেখো, গুনো।
ও, তোমার এটা হাত না, এটা আঙ্গুল বলে, এটা 10টা আঙ্গুল। এই দেখো, দেখেছো প্রথমবার তুমি পাঞ্জাবি পরেছিলে, দেখো বড় মামা ধরে আছে তোমাকে, পাঞ্জাবি আর ধুতি এনে দিয়েছিল তোমাকে।
টুপি কই?
অনেক খুশি হয়েছে বলো?
মনে হচ্ছে টুপি আনিনি।
হ্যাঁ, তখন তো তুমি টুপি পরার মতো হওনি। এই দেখো, এটা আমরা বেড়াতে গিয়েছিলাম।
বেরোতে?
হ্যাঁ, সেই তখনের ভিডিও।
মা,
তোমার বেড়াতে যেতে অনেক বেশি ভালো লাগে?
হ্যাঁ মামা, অনেক ভালো লাগে।
এই দেখো, এই পাখাটা বড় মামা তোমাকে দিয়েছিল।
নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ, এখন নষ্ট হয়ে গেছে। দেখো,
কালকে নাকি আজকে?
হ্যাঁ, কয়েকদিন আগে। দেখো কত সুন্দর করে খেলা করছো তুমি, আবার হাসছো।
কয়েকদিন আগে?
হাতের এই বালা পরতে আগে তুমি, এখন তো তুমি কিছুই পরো না হাতে আর।
ঠিকই ঠিক।
এই দেখো তুমি বসে আছো, আর ওই দেখো তোমার পাশে তোমার ছোট সুইমিং পুল। দেখেছো?
সুইমিং পুলে ডাব।
হ্যাঁ।